আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আজকের বিকাশ টকসে রয়েছি আমি মিতা, এবং আজকে আমাদের বিকাশ টকসে রয়েছেন আজকের বিশেষ অতিথি ডক্টর মিশুক দাস স্যার। তো ওনার সাথে পরিচয় করে নেব। তার আগে বলবো যে আজকের যিনি আমাদের অতিথি রয়েছেন, তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি কিনা আলোচনা করবেন কমিউনিটি মেডিসিনের নিয়ে। তো উনি একজন কমিউনিটি মেডিসিনের বিশেষজ্ঞ। সমাজে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা এবং সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নের ওনার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি শুধু চিকিৎসকই নন, বরং একজন সমাজসেবী হিসাবেও কাজ করে চলেছেন। চলুন, আজকে আমাদের মাঝে উপস্থিত ওনার সাথে পরিচয় করে নেব। নমস্কার স্যার।
নমস্কার, আমি doctor Mishuk Das, community medicine, Tripura Santiniketan medical কলেজে কর্মরত।
ধন্যবাদ। পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
আপনাদেরকে ধন্যবাদ আমাদের নেওয়ার জন্য।
হ্যাঁ, তো প্রথম পজিটিভ বার্তায় এসে, প্ল্যাটফর্মে এসে কেমন লাগছে আপনার?
পজিটিভ বার্তার অফিসটা তো খুব ভালো লেগেছে, প্লাস ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাথে যে একটা পজিটিভ বার্তা উমেন এন্টারপ্রেনার দিয়ে চালাচ্ছে, সেটাও খুব মানে ভালো।
ধন্যবাদ স্যার আপনাকে। তো আপনি এই প্রফেশনে কিভাবে এলেন, বা আপনার যে এই সাবজেক্টটা কমিউনিটি মেডিসিন, এটা কি জিনিসটা কি একটু জেনে নেবো আপনার কাছে।
আমি এই প্রফেশনে এসেছি মূলত আমার বাবার কারণে। আমার বাবা চাইতো যে তার ছেলে ডক্টর হোক, তাই আমার এই প্রফেশনে আসা। আর কমিউনিটি মেডিসিনে সাবজেক্টটা হচ্ছে মূলত কিভাবে স্বাস্থ্যকে সুস্থ রাখা যায় বা কোনো রোগটা কিভাবে প্রতিরোধ করা যায়, সে নিয়ে আমাদের বিষয় কমিউনিটি মেডিসিন।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। তো এরপরে আমরা জেনে নেব স্যারের কাছ থেকে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে স্যার ওখানে কর্মরত রয়েছেন এবং মেডিকেল কলেজের যে মূল লক্ষ্য, সেটি স্যারের কাছ থেকে আমরা জেনে নেব। চলুন।
আমাদের কলেজের মূল লক্ষ্য হচ্ছে ত্রিপুরা তথা সমগ্র উত্তর পূর্ব ভারতের মানুষদের মানসম্মত স্বাস্থ্য চিকিৎসা প্রদান করা এবং আমাদের প্রেসিডেন্ট মলয় স্যারের স্বপ্ন হচ্ছে এই কলেজ। এই কলেজের চালু হওয়ার পরে এই কলেজে ওপিডি ব্যবস্থা ফ্রিতে চালু আছে। তারপরে সামনে 1 অক্টোবর থেকে কলেজ স্টার্ট হবে, OPD, indoor, outdoor সবকিছুই স্টার্ট হবে। তো আশেপাশের মানুষরা খুব অল্প টাকায় চিকিৎসা করতে পারবেন। প্লাস
হ্যাঁ, তো আমরা এবার জেনে নেব স্যারের কাছ থেকে যে হাসপাতালের চিকিৎসা এবং কমিউনিটি মেডিসিনের মধ্যে পার্থক্য কোথায়। স্যার, একটু জেনে নেবো আপনার কাছে।
হাসপাতালে চিকিৎসা হচ্ছে যদি কোনো রোগী কোনো চিকিৎসা আক্রান্ত হয়, তখন কোনো রোগে আক্রান্ত হয়, তখন তিনি আসেন চিকিৎসা করার জন্য। আর কমিউনিটি মেডিসিন হচ্ছে আমরা গ্রামে গ্রামে গিয়ে গ্রামের ছেলেদের ঠিকভাবে পড়াশোনা হচ্ছে কিনা বা গ্রামের প্রেগনেন্ট মহিলাদের স্বাস্থ্যসম্মত ঠিকভাবে হচ্ছে কিনা, তো আমরা সেটার দিকে খেয়াল রাখি।
ধন্যবাদ স্যার আপনাকে। এরপরে আমরা আবারও আসবো স্যারের কাছে যে আমাদের সমাজে জনস্বাস্থ্য রক্ষায় কমিউনিটি মেডিসিনের ভূমিকা কিভাবে কাজ করে।
আমাদের কমিউনিটি মেডিসিনটা সাবজেক্টটা জনস্বাস্থ্যকে অনেকটাই হেল্প করে থাকে। যেমন আমরা গ্রামে গ্রামে গিয়ে তারা কিভাবে পরিষেবা দিয়ে থাকি, যেমন তারা কোনো রোগে আক্রান্ত হচ্ছে কিনা বা তাদের চলাফেরার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, আমরা সেগুলি দেখি।
পরিষেবা দিয়ে থাকে। আপনারা ওখানে গিয়ে গিয়ে দেখেন?
গ্রামে গিয়ে গিয়ে দেখি।
আচ্ছা, এরপরে বলবো যে গ্রামে আর শহরের মধ্যে যে পার্থক্যটা, মানে সচেতনতা হওয়ার যে পার্থক্যটা, সেটা কেমন হয়?
যেমন শহরের মানুষরা শিক্ষিত বেশি থাকে, তো তাদের সচেতনতা একটু বেশি। গ্রামের মানুষের একটু অশিক্ষিত থাকে, প্লাস তাদের কুসংস্কারটা একটু বেশি থাকে। তো গ্রামের মানুষের নলেজটা এই বিষয়ে কম, তো আমরা সেইটা দিকে একটু খেয়াল রাখি।
আচ্ছা, তো সেইভাবে আপনারা গ্রামে যান এবং সেখানে ভিজিট করে এবং দেখেন এবং তাদেরকে সচেতন হতে সহায়তা করেন।
হ্যাঁ।
এটাই হচ্ছে পার্থক্য। ধন্যবাদ স্যার আবার আপনাকে। তো এরপরে আবারও আসবো যে প্রতিরোধমূলক চিকিৎসা বা প্রিভেন্টিং মেডিসিনের গুরুত্ব কতটা?
দেখুন, আমরা সবাই জানি যে চিকিৎসার থেকে বা কোনো রোগের থেকে প্রতিরোধ করাটাই হচ্ছে শ্রেয়। তো আমরা চাইবো যে কোনো রোগের আসার আগে আমরা যা সেটাকে প্রতিরোধ করতে পারি। তো আমাদের মূল লক্ষ্যই হচ্ছে প্রতিরোধ করাটা। তো আমরা কমিউনিটি মেডিসিন আরেকটা অর্থ হচ্ছে পিএসএম, আরেকটা নাম হচ্ছে preventive and social medicine. আমরা লক্ষ্য রাখি কিভাবে রোগটাকে প্রতিরোধ করা যায়, ওইদিকে আমাদের মূল লক্ষ্যটা।
আচ্ছা, হ্যাঁ, তো এটা আসলে কি, মানে প্রিভেন্টিং যেটা বললেন, যেটা কিভাবে কাজ শুরু হয়, মানে কাজটা কিভাবে শুরু করেন আপনারা?
কাজটা শুরু করে যেমন মনে করেন কোনো একটা প্রেশারের রোগী, তো প্রেশারের রোগীটা প্রেশার যখন হয় তখন মাথা ঘুরায়, তখন সে ডক্টরের কাছে যায়, ডক্টরের কাছে গিয়ে প্রেশারটা চিকিৎসা করে। তো আমরা চেষ্টা করি যে তার প্রেশারটা আসার আগে তার কি কি কারণে প্রেশারটা বাড়ছে, আমরা সেই রোগগুলোকে প্রতিরোধ করার চেষ্টা করি।
মানে প্রাথমিক যে রোগ আসার আগে যে প্রাথমিক ট্রিটমেন্ট গুলো হওয়া দরকার বা সেগুলো
প্রাথমিক, হ্যাঁ। দরকার, বা সেই যে রোগটা আসার মানে রিস্ক ফ্যাক্টর আছে, এটাকে বলে রিস্ক ফ্যাক্টর। তো রিস্ক ফ্যাক্টর গুলোকে কিভাবে প্রিভেন্ট করা যায় আমরা সেই দিকটা দেখি।
বাহ, এটা খুবই সুন্দর, ভালো একটি কাজ। আমরা আবারও আসবো যে টিকা বা ইমিউনাইজেশন কর্মসূচি কতটা সফল হচ্ছে বর্তমানে?
ইমিউনাইজেশন মোটামুটি সফলই বলতে পারি, কিন্তু এটা চালিয়ে যেতে হবে। যেমন ইমিউনাইজেশনের ফলে আমরা পোলিও এবং গুটি বসন্তর মতো মারাত্মক রোগকে প্রতিরোধ করতে পেরেছি। তো আমরা টিকা কর্মসূচি চালিয়ে যেতে থাকবো, চালিয়ে যেতে যেতে দেখি আগে কি কোন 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 রোগগুলোকে প্রতিরোধ করা যায় বা ওগুলোকে শেষ করা যায়।
যেমন কোভিড-19 এসেছিল, তখনও আমরা টিকা নিয়েছিলাম, ভ্যাকসিন নিয়েছিলাম। তো এরকমই আর কি, মানে নতুন নতুন ভ্যাকসিন আবিষ্কার হয় এবং সেগুলো আমাদের নিতে লাগে তখন সেই সময় রোগ প্রতিরোধের জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ। আবারও আসবো যে অপুষ্টি ও শিশু স্বাস্থ্য এই ক্ষেত্রে কমিউনিটি মেডিসিন কিভাবে সহায়তা করছে?
শিশু স্বাস্থ্যের দিকে কমিউনিটি মেডিসিন আমরা বাড়ি বাড়ি গিয়ে তো দেখি যে কোন কোন শিশুরা অপুষ্টিতে ভুগছে। তারপর শিশুদের স্কুলে, অঙ্গনওয়াড়িতে তাদের স্কুলিং হয়, তো আমরা দেখছি স্কুলিংটা ঠিক করে হচ্ছে কিনা, সেদিকেও আমরা লক্ষ্য রাখছি।
আচ্ছা, তো সেখানেও তো বাচ্চাদের ট্রিটমেন্ট করেন নিশ্চয়ই?
হ্যাঁ, বাচ্চাদের যদি কোনো রোগ থাকে তো ট্রিটমেন্ট করি, প্লাস বাচ্চারা ঠিক মতো কোনো অপুষ্টিতে ভুগছে না কিনা আমরা সেদিকেও লক্ষ্য রাখি।
এবং মেডিসিনও কি আপনারা দিয়ে থাকেন সেখানে?
হ্যাঁ, আমরা মেডিসিনও দিয়ে থাকি, প্লাস তাদের ওই দিকটাও দেখি।
বাহ, খুব সুন্দর একটি ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা, সমাজসেবাই বলা চলে এটাকে।
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ। তো এরপরে আবারও আসবো যে মানসিক স্বাস্থ্য নিয়েও কি কমিউনিটি মেডিসিন কাজ করছে?
হ্যাঁ, মানসিক স্বাস্থ্য নিয়ে, মানসিক স্বাস্থ্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের সবাই এই প্রজন্মেতে। তো কমিউনিটি মেডিসিন মানসিক স্বাস্থ্যের দিকটাও ইম্পর্টেন্ট দিচ্ছে এবং সে কোনো রোগে বা তাদের কাউন্সিলিং এর দরকার কিনা আমরা সেদিকটাও দেখছি।
বাহ, আর যদি কোনো মানুষ মানসিক স্বাস্থ্য নিয়ে একটু মানে ভুক্তভোগী হয়ে থাকে, তখন সেখানে আপনারা কিভাবে ট্রিটমেন্টটা করেন?
ট্রিটমেন্টটা আমরা তাদেরকে বলি যে আপনাদের একজন ভালো সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলিং এর দরকার, তো আমরা তাকে ওই ডাক্তারের কাছে পাঠাই এবং ট্রিটমেন্ট এবং
আপনাদের থ্রু দিয়ে তখন সেটা তারা যায় আর কি, এবং আপনাদের ডাক্তার পরিচিত, তখন সেখানে তারা ট্রিটমেন্ট শুরু করেন ওনাদেরকে। মোটামুটি এর কতদিন লাগে সেরকম পেশেন্টকে সুস্থ করতে?
কিন্তু মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে একটু টাইম লাগে, কিন্তু সব ঠিক হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ আবারও। তো এরপরে আসবো জনসংখ্যা বৃদ্ধি ও পরিবার পরিকল্পনার এর ভূমিকা কতটা?
জনসংখ্যা বৃদ্ধি একটা খুব কঠিন একটা প্রবলেম, যেটার জন্য আমরা চেষ্টা করি যে কিভাবে জনসংখ্যা কম করা যায়। তো সেক্ষেত্রে আমরা তাদের কিভাবে স্বাস্থ্য, কিভাবে পরিবার কন্ট্রোল করা যায়, আমরা সেদিকে তাদেরকে বলে থাকি। এবং আমরা বা গর্ভনিরোধক কোনো কিছু লাগে কিনা আমরা সেগুলো দিয়ে থাকি।
আচ্ছা, যেভাবে আমাদের ভারতবর্ষে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সে দিকটাও আমাদের আপনারা নজর রাখেন।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ, খুবই সুন্দর। এরপরে আসবো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের মধ্যে তো অনেক কিছুই পড়ে, পানীয় আছে, বায়ু দূষণ আছে, তো এগুলো স্বাস্থ্য ঝুঁকি মোকাবিলায় কি উদ্যোগ নিচ্ছেন আপনারা?
আমরা উদ্যোগ নিচ্ছি যেমন কোনো পরিবেশের, যেমন আমরা মেইন লক্ষ্য রাখছি যে জলটা যাতে, পানীয় জলটা যাতে ক্লিয়ার থাকে, কোনো ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত থাকে, সেদিকে লক্ষ্য রাখছি। প্লাস অনেকগুলো বায়ুবাহিত বা
জলবাহিত রোগ অনেক থাকে,
রোগ আছে, সেগুলো প্রতিরোধের চেষ্টা করছি।
কিভাবে করেন এগুলো?
সেগুলো প্রতিরোধের চেষ্টা করি, যেমন জলটা যাতে ক্লিয়ার থাকে আমরা সেদিকে লক্ষ্য রাখি। জলের মাঝে মধ্যে জলটা টেস্টিং করা হয়, জলে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস আছে কিনা
সেভাবে মেডিসিন দেওয়া হয় জলেতে।
হ্যাঁ, যাতে সুস্থ সুন্দর জল পান করতে পারে সবাই।
এটা কি শহর গ্রাম দুটোতে?
শহর গ্রাম দুটোতে।
আচ্ছা, ধন্যবাদ আবারও। এরপরে আবারও আসবো, সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের কি কি করণীয়?
সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের করণীয় হচ্ছে সবচেয়ে প্রথম হচ্ছে বাচ্চারা যারা আছে তারা যাতে সুন্দর সুস্থ পুষ্টিসম্মত খাবার পায় এবং তারা যাতে যে কোনো মানে রোগের ট্রিটমেন্টটা যাতে সাথে সাথে পায় এবং তাদের বৃদ্ধি যাতে সুন্দর হয় এবং
যে সময় যে টিকাগুলো নেওয়া দরকার তাদের সেই টিকাগুলো নেওয়া দরকার,
টিকাগুলো নিতে হয়। এবং তারপর যারা
বয়স্ক আছে,
বয়স্ক আছে তাদের দিকেও আমরা খেয়াল রাখছি।
ধন্যবাদ। এরপরে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, তো স্যারের কাছে অনুষ্ঠান শেষের দিকে যিনি স্বভাবতই আমরা নিয়ে থাকি বার্তা, তো আমাদের সমাজের জন্য স্যার কি বার্তা দেবেন?
আমাদের সমাজের জন্য বার্তা এটাই দেবো যে সবাই রোগ প্রতিরোধের চেষ্টা করুন, কারণ চিকিৎসার থেকে রোগ প্রতিরোধটা করাই হচ্ছে আমাদের কাছে, আমাদের হাতে আছে। তো আমরা চেষ্টা করবো কিভাবে রোগ প্রতিরোধ করা যায় যতটুকু, যেমন কোভিড-19-এর সময় আমরা মাস্ক পরেছি, মাস্ক পরে রোগ প্রতিরোধ করেছি, তেমনি আমরা চেষ্টা করব যে কোনো রোগের ক্ষেত্রে আমরা রোগটা প্রতিরোধ করা, কারণ চিকিৎসার চেয়ে প্রতিরোধটাই শ্রেয়। এই হচ্ছে আমার Positive Barta.
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেব Positive Barta প্ল্যাটফর্মে আপনার মূল্যবান সময় দেবার জন্য।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যাওয়ার আগে একটা ছোট্ট বিজ্ঞপ্তি, এক বছরে 1 কোটি গাছ রোপণের যে মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের প্রেসিডেন্ট স্যারের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে এক বছরে 1 কোটি গাছ লাগানোর মহৎ প্রকল্প নেওয়া হয়েছে। তা সত্যি একটি যুগান্তরকারী পদক্ষেপ। এই প্রকল্প শুধু পরিবেশ রক্ষা নয়, বরং আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর সবুজ ভবিষ্যতের প্রতিশ্রুতি। মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে মিডিয়া ফোরাম ও ছাত্র সমাজ সবার সম্মিলিত চেষ্টায় এই উদ্যোগ বাস্তবায়নের পথে। আমরা গর্বিত, আমরা আশাবাদী। চলুন আমরা সকলে মিলে একটি সবুজ পৃথিবী গড়ি এবং আজ আগামী প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দিই। এরপরও আবারও বলবো, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মাত্র 10 টাকার বিনিময়ে দেয়া হচ্ছে পরিষেবা এবং সেখানে সুচিকিৎসক দ্বারা সেবা পাওয়া যাচ্ছে এবং ওষুধে ও মেডিসিনের বিভিন্ন দিকে থাকছে ছাড় এবং পরীক্ষা নিরীক্ষার উপরও থাকছে ছাড়। আপনারা অবশ্যই এই সুন্দর সুযোগটি গ্রহণ করবেন এবং আমাদের আগামী 15ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে আইপিডি পরিষেবা, সেখানেও আপনারা আসবেন এবং এই সুযোগ অবশ্যই নেবেন। ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। নমস্কার।